আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাঘার ঐতিহ্যবাহী ঈদ মেলা। প্রায় পাঁচশো বছর আগে শুরু হওয়া বাঘার এই ঈদ মেলা ঈদ উল ফিতরের আনন্দকে আরও নতুন মাত্রা যোগ করে বাঘার এই ঈদ মেলাটি। এই মেলা ঈদের দিন থেকে শুরু হয়ে পরবর্তী সাত দিন চলবে। বাঘার ঈদ মেলার সংক্ষিপ্ত ইতিহাস। রাজশাহী বাঘায় ইসলাম প্রচারক হজরত শাহ মোয়াজ্জেম দানিশমন্দ শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি ও তার ছেলে হজরত শাহ সুফি মৌলানা আব্দুল হামিদ দানিশমন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহি এর ওরস মোবারক উপলক্ষে ঈদুল ফিতরের দিন ও তার পরের দিন বাঘা দরগা শরীফের বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে মাঝারের ওয়াকফ অ্যাসেট পরিচালনা কমিটি ধর্মীয় আচার অনুষ্ঠান ও তবরক বিতরণ করে থাকে। এতে প্রচুর লোকের সমাগম হয়। এই আয়োজনকে ঘিরেই ওয়াকফ অ্যাসেট চত্বর থেকে মেলাটি বসে। মেলাটি মাজারের আশেপাশে স্কুল এবং কলেজ মাঠ পর্যন্ত ছড়িয়ে যায়। এই আয়োজন সারা বাংলাদেশ থেকে তো বটেই এবং ইন্ডিয়া থেকেও অনেক দর্শনার্থী আসতেন। হেরিটেজ রাজশাহী প্রতিষ্ঠাতা সভাপতি মাহবুবুর রহমানের মতে দেশের সব থেকে পুরনো ঈদ মেলাই হচ্ছে বাঘার এই ঈদ মেলা। তো বন্ধুরা, দেখতে থাকুন বাঘার ঈদ মেলা। ধন্যবাদ।
মেলা মাঠের সকল দর্শনার্থী আকর্ষণ, আসুন, আমাদের টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট সংরক্ষণ করুন ভাই। চালু চালু চালু, আরম্ভ আরম্ভ আরম্ভ।
এই বাঘার মেলায় চাঁদের গাড়িতে চড়বেন তো চাঁদের কাছে এসে চলে যাবেন ভাই। চালু চালু করে টিকিট সংরক্ষণ করুন। টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট সংরক্ষণ করুন ভাই। টিকিটের হার মাত্র পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা দিয়ে হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বইয়ের জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি ভাই। আসুন আসুন, চালু চালু করে টিকিট সংরক্ষণ করুন। আরম্ভ আরম্ভ আরম্ভ।
আসলে হ্যাঁ, আবার আবার ঠিক আছে, আরেকবার, একটা একটা, হ্যাঁ একটা, হ্যাঁ আরেকবার।
কোথায় রাখেছে মনে
হুম, জিলাপি খাবি?
হ্যাঁ, খবরদার উঠাবে না, তুমি যাবে না, আমি যাবো না।
হুম, যাও না না গো। চলো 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 চলো।
দিক দিয়ে আগে দিলে তো হতো।
এই পাগলি পলিথিন।